সম্মানিত audience, fan follower, everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আজকে চলে আসছি আপনাদের জন্য নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে মাশাআল্লাহ দিলে আল্লাহর রহমতে ধান পেকে গেছে, ধানের জমিতে চলে আসছি। পাশাপাশি আমিও একটু বেড়াইতে আসছি, আমিও বেড়াইতে আসছি, ঘুরতে আসছি, আর ব্লগ ভিডিওটা তৈরি করতেছি শুধুমাত্র আপনাদের জন্য, আমার যারা ফ্যান ফলোয়ার আছে, অডিয়েন্স আছে, তাদের জন্য আজকে এই ভিডিওটা তৈরি করতেছি। আল্লাহ দিলে ধান পেকে গেছে এবং ধান কাটাও লেগে গেছে, হ্যাঁ, কাটা আরম্ভ হয়ে গেছে, আর ধানও কাটিয়ে নিয়ে যাচ্ছে, তারপরে আবার ধান সিদ্ধ করতেছে। চলে আসলাম, আমার আরেক ভাইয়ের সাথে পরিচয় হয়ে গেল, ভাইয়ের সাথে একটু সাক্ষাৎকার নিব, ভাইয়ের সাথে দেখা হবো, ভাইয়ের সাথে কথা বলবো। বন্ধুরা, গত বছরে আপনি ভাই কয়কানি ধান ক্ষেত করছিলেন, জমি করছিলেন?
গত বছর জমিন করছি আপনার চারকানি হাত জমিন করছি, চারকানি জমিন করেছি। গত বছরতে এই বছর আমরা ফলন বেশি, অনেক বেশি পাইছি। মেঘ বৃষ্টিও নাই, এরপরে আল্লাহ বরকত দিছে, একটা হাতে তো একটা মাছের ধান বেশি, ফল বালা। আর 28 ধান, আপনার 28 ধান দেশে তুলে দিছে, আমি 28 ধান লাগাইছি, 28 ধান করছে ভালো। 28 ধান তো আপনার গরমে আপনি উঠাই দিছে সরকারে, কারণ আমি 28 লাগাইছি, 28 ধানটা ভালো পড়ছে।
হুম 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 হুম
আমি নিজে লাগাইছি 28, আমি নিজে লাগাইছি, নিজে লাগাইছি এরা আমি ফলন করছি, আমি সিদ্ধ করছি মেশিন দিয়া।
হুম
মেশিন আবার আপনার 2300 টাকা নিতেছে, আপনার মেশিনের সরকারে দিছে আপনার 1600 টাকা, আমরা 3300 টাকা।
আচ্ছা আচ্ছা।
এই আবার আর
গত বছরে আপনার প্রতি কানি জমিতে আপনার ওই যে ধান কাটার মেশিনটা কত টাকা দিতেন?
1600 টাকা।
1600 টাকা।
জি, এবার নিতেছে আপনার 2300 টাকা নিতেছে।
আর এই বছরে 2300 টাকা নিচ্ছে, তাহলে প্রতি কানিতে।
জি, কানিয়াতে, প্রতি কানিতে।
আচ্ছা, তারপর আচ্ছা, এইবার যদি আমি জিজ্ঞেস করতেছি, গত বছর থেকে এই বছর ফলন বেশি দিছে, তো আল্লাহর রহমতে অনেকটাই বেশি দিছে এই বছরে ফলন।
জি, বেশি দিছে।
প্রতি কানিতে গত বছরের তুলনায় এই বছরে ধান কত মন বেশি হতে পারে
আপনার 5 মণ ধান বেশি হয়েছে কানিয়াতে, প্রতি কানিতে।
প্রতি কানিতে?
আপনি মেঘ বৃষ্টি নাই, এরপরে আপনার ধান বেশি হয়েছে।
তো বন্ধুরা, আজকে আমার এক কৃষক ভাইয়ের লগে দেখা হইলো, তার সাথে কথা হইলো। তবে গত বছরের তুলনায় এই বছরে আল্লাহর রহমতে মোটামুটি
মাশাআল্লাহ সুন্দর ধান হয়েছে।
অনেক ফসল অনেক বেশি হয়েছে। প্রতি কানিতে 4 থেকে 5 মণ বেশি হবে। তবে গত বছরে আপনার যে প্রতি কানিতে যে ধান কাটা হয়তো মেশিনে 1600 থেকে 1700 টাকা নিত, আর এই বছরে 2300 টাকা নিতেছে, 2200 থেকে 2300 টাকা নিচ্ছে। ভাই, কৃষক ভাইয়ের কথা একই, তবে আমি তো আর সরজমিনে জানি না বিষয়টা, তারপরও আসছি বিষয়টা। তবে কৃষক ভাইরা যদি ফলন না করতো, ধান চাষ না করতো, তাহলে আমাদের কি অবস্থা হইতো। আর বিশেষ করে গ্রাম বাংলায় বেড়াইতে আসবেন, ঘুরতে আসবেন, গ্রাম বাংলার যে আবহাওয়া এত ভালো লাগে যে আলাদাই একটা ভালো, মন ভালো হয়ে যায়। নতুন নতুন দৃশ্য, নতুন নতুন প্রাকৃতিক দৃশ্য দেখার সুযোগ পাওয়া যায়। আমি একটু ঘুরি, যাই নতুন নতুন জায়গায়, নতুন নতুন ভিডিও নিয়ে আসি, তৈরি করে নিয়ে আসি আপনাদের জন্য। তো অবশ্যই দেশ এবং বিদেশে যারা আছেন, বাইরে যারা আছেন, আমাদের দেশে যারা কর্মজীবী ভাইয়েরা আছেন, শহরে থাকেন, ছেলে মেয়ে নিয়ে, ভাবিদেরকে নিয়ে, বান্ধবীদেরকে নিয়ে গ্রাম বাংলায় বেড়াইতে আসবেন। আসলে মনটা ভালো থাকবে, আবহাওয়াটা অনেক সুন্দর, সুন্দর আবহাওয়া, মনটা শান্তি হয়ে যায়। আর প্রকৃতির দৃশ্যটা তো সেটা বলাই <laughs> রাখা যায় না, এত প্রকৃতির দৃশ্য, এত ভালো সিনারিগুলা দেখলে মন ভরে যায়। তবে আজকে যে ভিডিওটা তৈরি করতেছে আপনাদের জন্য, ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে একটু লাইক কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন, অন্য অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।